তোমরা পাঁচ জনে মিললে যে আমার প্লেপিনটা থাপ করছো এর লেগে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন দিয়ে পঁচিশ টাকা করে দাম তোমরা পাঁচ জন ভাগ করে নিয়ে বাগা ফার্স্ট টাকা কইরা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমাদের কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশ টাকা তাহলে আপনারা ফার্স্ট টাকা করে না আমরা চোদ্দ টাকা করে দেওয়া লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাই হবে আয়ো ব্ল্যাকবোর্ডে তোমরা দেখাইতাছি দেখো আমি কি লেখি

কাটতে লামাই লামাই নাট্টু দেখুন আমরা জানি চার পাঁচা বিশ তাই চার পাঁচা বিশ তাই বাকফল চৈদ্য তাই আমরা চৈদ্য ডেকে দিব এইসব আদা সুদা কথা করতে হুঁচ আমরা তোমার গুণ করে দেয় যাচ্ছি এই দেখো এটা হচ্ছে পাঁচ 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 দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পার এটা আজ এরা আপনি কি সব করতেছেন আপনার হিসাব হইছে না আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেয় দিচ্ছি এটা চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার পাঁচা বিশ পাঁচ কে পাঁচ মোট কত হইল পঁচিশ দেখছেন আমার হিসাব অহন বুঝতে পারছি তোমরা সত্যি আছো দা আমরা অঙ্করা দেহ চোদ্দ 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 বার দিছি এই দেখো এখন চারটা পাঁচ যোগ করলে এখানে ওইটাতে